সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পুরাতন ব্রহ্মপুত্র নদীর বুকে। এখানে একটি বিশাল ব্রিজ আছে। পাশটা ময়মনসিংহ শহর থেকে বয়ে আসছে এই নদী। ব্রহ্মপুত্র নদ এর দৈর্ঘ্য ২৯০০ কিলোমিটার। নদীটি চীনের স্বায়ত্তশাসিত তিব্বতের সমভূমি থেকে উৎপন্ন এবং চীনে এর দৈর্ঘ্য ১৬২৫ কিলোমিটার এবং এটা চীন থেকে ভারতে পতিত হয়েছে অরুণাচল এবং আসাম। আসামে এর নাম ব্রহ্মপুত্র এবং অরুণাচলে আর আসাম মিলে এর দৈর্ঘ্য ৯২৫ কিলোমিটার এবং বাংলাদেশে এর দৈর্ঘ্য প্রায় ৩৪৭ কিলোমিটার। চীন, তিব্বত এবং ভারত, বাংলাদেশ মিলে এর দৈর্ঘ্য ২৯০০ কিলোমিটার। নদীটি বাংলাদেশের যমুনা নদী হিসাবে পরিচিত। যমুনা পদ্মার সাথে একত্রিত হয়েছে এবং যমুনা এবং পদ্মা নদী মেঘনা হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এ পাশটা নদীর অংশ, খুবই সুন্দর দৃশ্য। এবং এই নদীটি বাংলাদেশের প্রাচীনতম নদী এবং এই নদী আমাদের বাংলাদেশের কৃষিক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছে। এবং পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এবং গঙ্গা বিধৌত অঞ্চল পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।